প্রথম বাংলাদেশি হিসেবে সাড়ে পাঁচশো কিলোমিটার সাঁতরে পার হলেন রফিকুলইসলাম। বাংলাদেশের অভিযাত্রী মুহম্মদ রফিকুলইসলাম প্রথমবারের মতো ব্রহ্মপুত্র নদ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার নদীপথ সাঁতরে পাড়ি দিয়েছেন। তিনি the great delta swim নামক এই বিশেষ অভিযানে অংশ নেন, যা ছিল বাংলাদেশে প্রথমবারের মতো আয়োজিত। সোমবার বিকেল পাঁচটার দিকে তিনি বঙ্গোপসাগরে পৌঁছান এবং তার ঐতিহাসিক সাঁতার অভিযান সম্পন্ন করেন। এই অসাধারণ অভিযানে রফিকুল ইসলামের সাথে তার অভিযাত্রী দলের কয়েকজন সদস্য পুরো পথ কায়াকিং করেছেন, যা সাঁতারের কাজে সহায়তা প্রদান করে। এই সাফল্য বাংলাদেশের ইতিহাসে নতুন একটি অধ্যায় রচনা করল, যা পরবর্তী প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।